পৃথিবীতে এখনো দুইটা পক্ষ নাই। পৃথিবীতে আইয়ামে জাহিলিয়াতের সময় পৃথিবীতে একটা পক্ষ ছিল, কেবল আইয়াম কুফর, শিরিক, কুফর, হারাম, জেহালাত, জুলুমাত, সাইয়াত, দুনিয়ার যত সব অনাচার ছিল। এখনো পৃথিবীতে কেবল মিথ্যা, ইসলামের নামে মিথ্যা, আহলে সুন্নাত জামাতের নামে মিথ্যা, তরিকত শরীয়তের নামে মিথ্যা, রাজনীতি, রাষ্ট্র, খেলাফত, ইনসানিয়াত সবকিছুর নামে মিথ্যা, ধোঁকা, প্রতারণা, বিভিন্ন বাতিল। আর আমরা কি করছি? সাহাবায়ে কেরাম কি করেছেন? হকের কাফেলা প্রণবের নূর পেয়ে গড়ে তুলেছেন। আমাদের অবস্থানটাও মানে ওনাদের গোলাম হিসাবে এই যুগে যে আবার হকের কাফেলা গড়ে তোলা, হকের কাফেলা আসে এটা নয়, হক বাতিল দুইটা শক্তি পৃথিবীতে এখনো নাই, এখনো বাতিল, কেবল বাতিল। পৃথিবীর প্রতিটি ইঞ্চি বাতিলের হাতে, প্রতিটি মানুষও বাতিলের হাতে। ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট, ওয়ার্ল্ড রেভলিউশনের মধ্যে দিয়ে যে মানুষগুলো আল্লাহ উদ্ধার করেছেন, আল্লাহ হাবিবের রহমতে উদ্ধার হয়েছে, আল্লাহর ওলিদের উসিলায়, এই মানুষগুলো ছাড়া সব মানুষই বাতিলের মধ্যে আছে। তবে বাতিলের মধ্যে থাকলেও কোটি কোটি মানুষ আছে যারা বাতিলকে ঘৃণা করে, হককে ভালোবাসে, কিন্তু সে হক বাতিল চিনে না, তার হৃদয়টা সুন্দর, সে হকের পক্ষে, সে বাতিলের বিরুদ্ধে, সে মানবতার পক্ষে, সে কুফরির, জুলুমের, খুন সন্ত্রাসের, মুলুকিয়তের বিরুদ্ধে, কিন্তু সে বুঝতে পারে না, তাকে ওই ওরাই ব্যবহার করছে। এই অবস্থায় আমাদের দায়িত্ব অনেক, আমাদেরকে কাজ করতে হবে। এক নম্বর কাজ হলো সদস্য বৃদ্ধি করা, নিজের পিতা মাতা, ভাই বোন, স্বামী স্ত্রী, সন্তান, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, খালা মামা, চাচা চাচি, ফুফাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ক্লাসমেট, কলিগ, যাকেই সম্ভব হয় হকের দিশা পৌঁছাতে হবে এবং বাতিল থেকে মুক্ত করার চেষ্টা করতে হবে। চেষ্টাটা পৌঁছানোটা আমাদের দায়িত্ব, বাকিটা ওর ইচ্ছা, ওর ও সত্যকে যদি ভালোবাসে, ও যদি মিথ্যাকে ঘৃণা করে, ও যদি হেদায়েত হতে চায়, ও যদি মানুষ হতে চায়, মুসলিম হতে চায়, ও যদি মিথ্যা থেকে মুক্ত হতে চায়, অর্থাৎ প্রণবের হতে চায়, তখন সেটা আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত তার উপর হবে। আল্লাহ কাউকে হক থেকে দূরে থাকা বা বঞ্চিত থাকা, মিথ্যা থাকা, আল্লাহ এটা পছন্দ করেন না, আল্লাহ এটা চান না। আল্লাহ চান সবাই হেদায়েত হোক, কিন্তু হেদায়েত না হওয়াটা তার নিজের দোষে হয়, এটা আল্লাহর পক্ষ থেকে না। এভাবে আমাদের দায়িত্ব, আমাদের কাজ অনেক। বিশ্বব্যাপী ইসলাম, ইসলাম আহলে সুন্নাত জামাত, খেলাফত, ইনসানিয়াত তো একটা রাষ্ট্রের ব্যাপার নয়, সারা দুনিয়ার ব্যাপার। সব।